ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সূরা নাহাল আয়াত নম্বর ছত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, প্রত্যেকটি উম্মতের নিকটে, প্রত্যেকটি জাতির নিকটে আমি আল্লাহ এক একজন করে নবী পাঠিয়েছি, ওই জাতিকে, ওই বংশকে, ওই গোত্রকে আল্লাহর পথে আহ্বান করার জন্য। তারা কি করেছে? ওই নবীরা ওই গোত্রের মধ্যে এসে, ওই বংশের মধ্যে এসে, ওই জাতির মধ্যে এসে কি করেছে? আনিবুদুল্লাহ, তারা বলেছে, ও জাতি, ও বংশ, ও গোত্র, ও আমার কওম, তোমরা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ইবাদত করবে, সেজদা করবে একজনকে, তিনি কে? আনিবুদুল্লাহ, একমাত্র আল্লাহরই ইবাদত করবে। ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে পরিহার করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। এই তাগুতের একটা ব্যাখ্যা হলো, যেই ব্যক্তি শয়তানের পদাঙ্ক অনুসরণ করে তাকে তাগুত বলা হয়। তাগুতের আরেকটা ব্যাখ্যা হলো, যে ব্যক্তি নিজেও শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, আল্লাহর পথে আসতে চায় না, এবং অন্যকেও, অন্য আল্লাহর বান্দাদেরকেও শয়তানের পথে যাইতে সহযোগিতা করে এবং আল্লাহর পথে যাইতে বাধা প্রদান করে, এদেরকে তাগুত বলা হয়। ওয়াজতানিবুত তাগুত, এবং তোমরা তাগুতকে অস্বীকার করো, মানে তাগুতের পাশে যাইও না, তাগুতের সহযোগিতা করিও না। এই দুইটা কাজ করতেই সমস্ত নবী এবং রাসূলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তো এই জন্য এখন আমাদের কিছু সংখ্যক লোক আমাদের এই কাজটা করতে হবে, করতেই হবে, নচেত এই পৃথিবীতে আল্লাহর দ্বীন টিকে থাকবে না, একদম সেই মদিনার ইসলাম আবার মদিনায় চলে যাবে। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সূরা আলে ইমরান আয়াত একশো চার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্য থেকে এমন কিছু উম্মত, এমন কিছু সংখ্যক উম্মত এই কাজটা করা উচিত। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই কাজটা করা উচিত। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরে, তারা মানুষকে কল্যাণের পথে আহ্বান করবে। এরপরে কি করবে? ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। এই কাজটা যদি কেউ না করে সবাই গুনাহগার হবে। কিছু সংখ্যক মানুষ যদি অন্তত এই কাজটা করে তাহলে সবাই পার পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কেউ যদি না করে তাহলে আল্লাহর দ্বীন এই পৃথিবীতে থাকবে না, মদিনার ইসলাম আবার মদিনায় চলে যাবে।